সেই সব মানুষদের থেকে সাবধান থেকো যারা মুখে মধুর কথা বললেও হৃদয়ে বিষ লুকিয়ে রাখে। দুনিয়ার সবচেয়ে বড় প্রতারণা প্রায়ই পরিবার এবং সম্পর্কের নামে পাওয়া যায়। সবচেয়ে বড় ভ্রম হল এই যে মানুষ মনে করে আত্মীয়রা তার নিজের লোক, কিন্তু সত্য হল এই যে আত্মীয় দুই ধরনের হয়। এক, যারা জীবনে আলোর মতো আসে এবং অন্য যারা ছায়ার মতো পিছন পিছন লেগে থাকে। তুমি হয়তো দেখেছ, যখন তুমি চুপচাপ কঠোর পরিশ্রম করো তখন দুনিয়া তোমাকে উপেক্ষা করে, কিন্তু যখনই তোমার জীবন বদলাতে শুরু করে, যখনই তোমার পরিশ্রম ফল দিতে শুরু করে, তখন সবচেয়ে আগে তারাই জ্বলে ওঠে যারা তোমাকে খুব কাছ থেকে চেনে, যারা বলে আমরা তোমার ভালো চাই, কিন্তু তাদের শব্দের আড়ালে সেই ঈর্ষা লুকিয়ে থাকে যা তোমাকে উপরে ওঠার আগেই নিচে নামিয়ে দিতে চায়। এই কারণেই চাণক্য বলেছিলেন, শত্রু সবসময় বাইরে থাকে না, অনেক সময় তারা ঘরের ভেতরেই বসে থাকে। তোমার জীবনের সফর যখন সাইলেন্ট মোডে ছিল, তুমি নিজেকে বদলেছ, নিজের ওপর কাজ করেছ, নিজের উন্নতি করেছ। কিন্তু এখন জীবনের পরবর্তী অধ্যায় হল তোমাকে চিনতে হবে কে তোমার সাথে আছে আর কে তোমার বিপক্ষে। কারণ যে তোমার সাথে বসে সে তোমার হিতৈষী হবেই এমন কোনো কথা নেই। অনেক সময় যারা তোমার সাথে খাবার খায় তারাই তোমার জন্য জাল বুনতে থাকে। চাণক্য বলতেন, যদি কোনো ব্যক্তির মনে ঈর্ষা থাকে তবে সে মন থেকে কখনো তোমার ভালো চাইবে না। আর আত্মীয়দের মধ্যে ঈর্ষা সবচেয়ে দ্রুত জ্বলে, কারণ তোমার সম্পর্কে সবচেয়ে বেশি তথ্য তাদের কাছেই থাকে। অনেক সময় মানুষ বুঝতেই পারে না কে তার সাথে আছে আর কে তার বিপক্ষে। মানুষ হাসে, পরামর্শ দেয়, মিষ্টি কথা বলে আর পেছন থেকে তোমার ভাবমূর্তি নষ্ট করে দেয়। মানুষ বাইরের জগৎ জেতার উপায় তো শিখে নেয়, কিন্তু ঘরের ভেতরে বসে থাকা শত্রুদের চেনার কৌশল শিখতে পারে না। আর এটাই ছিল চাণক্যের প্রথম সতর্কতা। যদি তোমাকে জীবনে উঁচুতে উঠতে হয় তবে আগে এটা চিনে নাও যে তোমাকে নিচে নামানোর চেষ্টা কে করছে। আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় পাওয়া যায় তাদের প্রতিক্রিয়ার মাধ্যমে। যখন তুমি পড়ে যাও, দুর্বল হও বা ভেঙে পড়ো, তখনই আসল চেহারাগুলো সামনে আসে। যারা তোমার কষ্ট দেখে আনন্দ পায়, যারা তোমার ব্যর্থতায় হাসে, যারা তোমার হারকে গল্প বানিয়ে অন্যকে শোনায়, তারাই ধীরে ধীরে তোমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। চাণক্য বলতেন, শত্রু কেবল সে নয় যে তলোয়ার দিয়ে আঘাত করে, শত্রু সেও যে কথার মাধ্যমে বিষ ঢেলে দেয়। তোমরা অবাক হবে, কিন্তু মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতি আত্মীয়রাই করে, কারণ তারা তোমার শক্তি জানে, দুর্বলতা জানে, লক্ষ্য জানে আর জানে তোমার ভয়। আর যারা তোমাকে চেনে তারাই তোমাকে সবচেয়ে বেশি আঘাত করতে পারে। চাণক্য বলেন, নিকৃষ্ট আত্মীয়দের তিনটি গভীর পরিচয় আছে। এক, তারা তোমার বিপদে সামনে আসে না। দুই, তোমার সাফল্যে তারা মনে মনে জ্বলে। তিন, তুমি তাদের জন্য যাই করো না কেন তারা কখনো খুশি হয় না। তুমি নিজে ভাবো, যখন তুমি জীবনে নতুন কিছু শুরু করেছিলে, কে তোমাকে সবচেয়ে আগে সন্দেহের চোখে দেখেছিল?
যখন তুমি পরিশ্রম করে কিছু অর্জন করলে, কে সবার আগে তোমাকে টোক্কা দিয়েছিল? আর যখন তুমি একটু উপরে উঠলে, কে সবার আগে তোমাকে নিচে টানার চেষ্টা করেছিল? এই প্রশ্নগুলোই তোমাকে সেই সব মানুষদের কাছে নিয়ে যাবে যাদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। কারণ চাণক্য বলেন, যদি কোনো আত্মীয় তোমার উন্নতি দেখে বিরক্ত হয়, তবে বুঝে নাও সে তোমার আত্মীয় নয়, সে তোমার জীবনের বাধা।
অনেক সময় তুমি দেখবে, যখন তুমি শান্তভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, কিছু মানুষ প্রশ্নের বৃষ্টি শুরু করে দেয়। কেন করছ? কিভাবে করবে? এর দরকার কি? এতে কি লাভ হবে? এই মানুষগুলো সাহায্য করতে আসেনি, তারা তোমাকে বিভ্রান্ত করতে এসেছে, কারণ তারা চায় না তুমি তাদের চেয়ে উপরে যাও। যে তোমাকে ভালোবাসে সে তোমাকে সমর্থন করবে, আর যে তোমাকে হিংসা করে সে তোমাকে থামানোর চেষ্টা করবে। পার্থক্য শুধু এটাই যে ভালোবাসা কথায় প্রকাশ পায় আর ঈর্ষা আচরণে। নিকৃষ্ট আত্মীয়দের সবচেয়ে পরিষ্কার পরিচয় হল তারা তোমার খারাপ সময়ে পরামর্শদাতা হয়ে যায় আর ভালো সময়ে সমালোচক। যখন তুমি ভেঙে পড়ো, তারা তোমাকে বলতে আসে যে তুমি কোথায় ভুল করেছ, আর যখন তুমি যেত, তারা বলে যে তোমার জয় ভাগ্যের জোরে হয়েছে। তাদের লক্ষ্য একটাই, তোমাকে এটা অনুভব করানো যে তুমি যাই করো না কেন, তুমি তাদের হিসেবে কখনোই সঠিক নও। আর এটাই চাণক্যের দ্বিতীয় নীতি। যে সম্পর্কে তুমি সারাক্ষণ নিজেকে ভুল বা দোষী মনে করো, বুঝে নাও সেই সম্পর্ক তোমার বিরুদ্ধে কাজ করছে। তোমাকে এটাও বুঝতে হবে যে খারাপ আত্মীয়রা সব সময় তোমার ভুলগুলোকে বাড়িয়ে বলবে এবং তোমার গুণগুলোকে লুকিয়ে রাখবে। তারা তোমার ছোট দুর্বলতাকে বড় গল্প বানিয়ে দেবে, কিন্তু তোমার বড় সাফল্যকে গুরুত্বহীন প্রমাণ করার চেষ্টা করবে। এই কারণেই চাণক্য বলেছিলেন, নিজের ঘরের সেই সব মানুষদের থেকে সতর্ক থেকো যারা তোমার সম্পর্কে ভুল কথা রটায়, কারণ যে পেছনে কথা বলে সে পেছন থেকে আঘাতও করে। চাণক্য বলেন, প্রকৃত আপনজন সেই যে তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে, আর মিথ্যে আপনজন সে যে তোমাকে সেখানেই আটকে রাখে যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো। খেয়াল করে দেখবে, কিছু আত্মীয় তোমাকে শুধু তখনই মনে করে যখন তাদের তোমার প্রয়োজন হয়, কিন্তু যখন তোমার প্রয়োজন পড়ে তারা গায়েব হয়ে যায়। এই স্বার্থপরতা জীবনের সবচেয়ে বড় সংকেত। সম্পর্ক যদি স্বার্থের ওপর টিকে থাকে তবে তা সম্পর্ক নয়, তা হল চুক্তি, আর চুক্তি ততক্ষণই চলে যতক্ষণ লাভ থাকে। চাণক্য একেই তৃতীয় নীতি বলেন, যে সম্পর্কে কেবল লাভের সময় তোমাকে মনে করা হয়, সেই সম্পর্ক থেকে দূরত্ব রাখাই বুদ্ধিমানের কাজ। ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করে যে জীবনে সবচেয়ে বেশি কষ্ট আত্মীয়দের থেকেই পাওয়া যায়, কারণ বড় ক্ষতি সবসময় দুর্বলতার জায়গা থেকেই হয়, আর আত্মীয়রা তোমার সবচেয়ে বড় দুর্বলতাগুলো জানে। তারা জানে কোথায় আঘাত করলে তোমার লাগবে, আর তারা সেখানেই আঘাত করে। যে মানুষ এই আঘাতগুলো চিনে নেয় সে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন হয়ে ওঠে, কারণ সে এখন বিশ্বাস করতে এবং দূরত্ব বজায় রাখতে শিখে গেছে।
চাণক্যের চোখে নিকৃষ্ট আত্মীয়দের চেনা সহজ। তারা তোমার প্রতি কখনো স্থির থাকে না, কখনো মিষ্টি হয়, কখনো কটু কথা বলে, কখনো প্রশংসা করে, কখনো টিটকালি দেয়। তাদের আচরণ বাতাসের মতো, দিক পরিবর্তনের সাথে সাথে বদলে যায়। আর যে মানুষ স্থির নয়, তাকে বিশ্বাস করা বোকামি। চাণক্য বলতেন, যে মানুষ আজ তোমার আর কাল অন্য কারো, তাকে একদম বিশ্বাস করো না। তুমি হয়তো ভাবো, কেন এমন হয়? কেন তোমার সবচেয়ে কাছের মানুষরাই তোমাকে সবচেয়ে বেশি ক্ষতি করে? কারণ খুব সহজ, যারা তোমাকে ছোটবেলা থেকে চেনে, তারা তোমাকে সব সময় সেই পুরনো নজরেই দেখতে চায়। তোমার উন্নতি তারা সহ্য করতে পারে না। তাদের চোখে তুমি সব সময় সেই ছোট, দুর্বল বা সাধারণ মানুষ যাকে তারা হুকুম করত। যেই তুমি বদলে যাও, তাদের অহংকারে আঘাত লাগে। চাণক্য বলতেন, যদি তোমার সাফল্য চাই, তবে আগে তোমার চারপাশের বিষাক্ত মানুষদের চিনতে শেখো। নিকৃষ্ট আত্মীয়রা সেই মাটিতে বিষ মিশিয়ে দেয় যেখানে তোমার ভবিষ্যতের চারা গাছ জন্মানোর কথা। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, এই বিষ ধীরে ধীরে ছড়ায়। তারা তোমার চিন্তা ভাবনাকে বিষাক্ত করে, তোমার আত্মবিশ্বাস শেষ করে দেয় এবং তোমার স্বপ্ন নিয়ে মজা করে তোমাকে নিজের ওপর সন্দেহ করতে বাধ্য করে। আর যখন মানুষ নিজের ওপর সন্দেহ করতে শুরু করে, তখন পৃথিবীর যে কোনো শত্রু তাকে সহজেই হারিয়ে দেয়। কিন্তু যখন মানুষ নিজের চোখ দিয়ে এই নিকৃষ্ট মানুষগুলোকে চিনে নেয়, তখন তাকে আর কেউ থামাতে পারে না। এই কারণেই চাণক্য এই নীতিগুলো তৈরি করেছিলেন, যাতে মানুষ বুঝতে পারে কে তার জীবনের আলো আর কে অন্ধকার, কে পাশে দাঁড়াবে আর কে পেছন থেকে আঘাত করবে। যখন মানুষ শান্ত হয়ে জীবনে এগিয়ে চলতে শুরু করে, তখন সে সবার আগে নিজের সাথে পরিচিত হয়, আর তখনই সে বুঝতে পারে তার চারপাশে কত মানুষ মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছিল। চাণক্য বলতেন, মানুষের সবচেয়ে বড় বোকামি হল সে সম্পর্কের মিষ্টতার আড়ালে থাকা বিষ চিনতে পারে না। খেয়াল করে দেখো, যখন তুমি ব্যর্থ হও, তখন সবার আগে কে তোমার দরজায় কড়া নাড়ে? সেই সব মানুষ যারা তোমাকে সাহায্য করতে নয়, বরং তোমার অবস্থা দেখতে আসে। তারা দেখতে আসে তুমি কতটা ভেঙে পড়েছ। তাদের কথায় সহানুভূতি থাকে, কিন্তু চোখে থাকে তৃপ্তি। এই মানুষগুলোই তোমাকে পরামর্শের নামে বিষ দেয়, ছেড়ে দাও, তোমার দ্বারা হবে না। চাণক্যের প্রথম নীতি হল, যে ব্যক্তি তোমার ব্যর্থতায় সান্ত্বনা নয় বরং সন্তুষ্টি পায়, তার থেকে দূরত্ব বজায় রাখাই হল বুদ্ধিমত্তা। চাণক্যের দ্বিতীয় নীতি বলে, যে তোমার উত্থানকে ভয় পায়, সে তোমাকে কখনো উঠতে দেবে না। সে তোমার পথে বাধা তৈরি করবে এবং তোমার প্রতিটা জয়কে ছোট করে দেখানোর চেষ্টা করবে। চাণক্যের তৃতীয় নীতি, যে মানুষ সামনে একরকম আর পেছনে আরেক রকম, সে মানুষ নয়, সে একটি বিপদ। চাণক্যের চতুর্থ নীতি বলে, যার নীরবতা তোমার সাফল্যে ভারী হয়ে দাঁড়ায়, তার থেকে সাবধান থেকো, কারণ সেই নীরবতা আসলে ঈর্ষা আর অহংকারের। পঞ্চম নীতি হল, কখনো নিজের দুর্বলতা তাদের সামনে প্রকাশ করো না যারা তোমার শক্তিতে ঈর্ষান্বিত।
ষষ্ঠ নীতি অনুযায়ী, যে তোমার প্রতিটা ভালো কাজে সন্দেহ খোঁজে, সে কখনো তোমার মঙ্গল চায় না। চাণক্যের সপ্তম নীতিতে বলা হয়েছে, যে ব্যক্তি পরিস্থিতি দেখে তোমার আপন হয়, সে পরিস্থিতি বদলালে তোমার পর হয়ে যাবে। অষ্টম নীতি, যে ব্যক্তি তোমার সাফল্যের কৃতিত্ব নিজে নিতে চায়, তার থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। নবম নীতি, যে ব্যক্তি অন্যের সাথে তুলনা করে তোমাকে ছোট করে, সে তোমাকে কখনো বড় হতে দেবে না। দশম নীতি, যে সম্পর্কে সমতা নেই, সেই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্যই তৈরি হয়েছে। চাণক্যের ১১তম নীতি, যে ব্যক্তি তোমার ভুল বারবার মনে করিয়ে দেয় কিন্তু তোমার উন্নতিকে উপেক্ষা করে, সে তোমার নিজের লোক হতে পারে না। ১২তম নীতি অনুযায়ী, যে ব্যক্তি তোমাকে অন্যের সামনে ছোট করে, সে তোমার সাথে নয়, বরং তোমার বিরুদ্ধে। আর চাণক্যের ১৩তম তথা শেষ নীতি হল, যে ব্যক্তি তোমাকে বাড়তে দেখে অস্বস্তি বোধ করে, সেই তোমার সাফল্যের সবচেয়ে বড় শত্রু। এখন যখন তুমি এই ১৩টি নীতি বুঝতে পেরেছ, তুমি দেখতে পাবে জীবনে যারা তোমাকে বাধা দিচ্ছিল তাদের আসল রূপ তোমার সামনে স্পষ্ট হয়ে গেছে। তুমি জানতে পারবে কার ওপর ভরসা করতে হবে আর কার থেকে দূরত্ব রাখতে হবে। আর যখন মানুষ এটা বুঝে যায়, তখন সে এক অপার শক্তির অধিকারী হয়। কারণ সবচেয়ে বিপজ্জনক মানুষ সেই যে চুপচাপ পরিশ্রম করে এবং নিঃশব্দে নিজের চারপাশের বিষকে চিনে নেয়।